আমরা কি এই বিশাল মহাবিশ্বে একা? এলিয়েন কি সত্যিই আছে? আল্লাহ কোরআনে বলেন, আসমান ও জমিনে জীব ছড়িয়ে দেয়া হয়েছে। সূরা আশ-শুরা। এটা কি ভিন্ন গ্রহে প্রাণীর ইঙ্গিত? আবার কোরআনে আছে, তিনি এমন কিছু সৃষ্টি করেন যা তোমরা জানো না। সূরা নাহল। মানে এমন অনেক সৃষ্টি আছে যেগুলো আমরা জানি না। আজকে বিজ্ঞান বলে মহাবিশ্বে আছে প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি, প্রতিটিতে শত শত বিলিয়ন তারা, আর গ্রহ তো অসংখ্য। বিজ্ঞানীরা এখন পর্যন্ত 5000-এরও বেশি এক্সোপ্ল্যানেট আবিষ্কার করেছে। এর মধ্যে কিছু গ্রহে পানি ও জীবনের মতো পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি একা, নাকি কোনো এক গ্রহে আমাদের অজান্তেই কেউ বাস করছে? কোরআন ও বিজ্ঞান দুটাই বলছে উত্তর এখনো জানা হয়নি। আপনি কি মনে করেন এলিয়েন সত্যি আছে? কমেন্ট করুন।